আগামী দিনে এডিসিতে কি হবে তা আমরা বুঝতে পারছি। জনজাতিদের ভুল বোঝানো হয়েছিল, ভোটের বাক্সে পরিণত করা হয়েছিল। রবিবার মান্দাই নগর পুলিনপুর এডিসি কেন্দ্রে এক যোগদান সভায় এমন মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, মানুষ এখন জেগে উঠেছে। সভায় তিপ্রা মথা ও সিপিএম ছেড়ে 495 জন ভোটার বিজেপিতে যোগদান করেন। আগামী দিনে এডিসিতে কি হবে তা আমরা বুঝতে পারছি। জনজাতিদের নানাভাবে ভুল বোঝানো হয়েছিল, তাদেরকে ভোটের বাক্সে পরিণত করা হয়েছিল, সেটাও তারা এখন বুঝে গিয়েছেন। রবিবার 16 মান্দাই নগর পুলিনপুর এডিসি কেন্দ্রে যোগদান সভায় এই মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি আরো বলেন, মানুষ এখন বুঝে গিয়েছেন, মানুষ যখন জেগে ওঠে তখন আর কাউকে আটকানো যায় না। আজকের যোগদান সভা বানচাল করতে কুচক্রীরা অনেক চেষ্টা করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে।
এবং আগামী দিন আমরা বুঝতেই পারছি যে এডিসি কি হতে যাচ্ছে, মোটামুটি টিপ অফ the iceberg বুঝাই যায় যে আগামী দিন কি হবে। এতদিন এই কোমলমতি যারা জনজাতিরা আছেন তাদেরকে অনেকভাবে ভুল বোঝানো হয়েছে, ভুল বুঝিয়ে বুঝিয়ে এরা ভোটের বাক্সেও পরিণত করেছিল, ওরা এখন কিন্তু সেটা বুঝতে পারছে। মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের যে পার্টির যিনি সর্বপ্রধান আমাদের রাষ্ট্রীয় সভাপতি যেভাবে আমাদের দলকে চালাচ্ছেন, মাননীয় প্রধানমন্ত্রীজি দেশকে চালাচ্ছেন, আমাদের সরকার এবং আমাদের যে এখানে স্টেট যে ত্রিপুরা প্রদেশ আছে, আমরা সেই দিশায় কিন্তু কাজ করছি। এতে করে মানুষের বিশ্বাস হচ্ছে সবচেয়ে বড়। কার উপর বিশ্বাস করা যায়? শান্তি সবাই চায় এখানে শান্তি, অশান্তির বাতাবরণ যেন না থাকে। আজকেও এখানে যা শুনলাম আসার সময়, যাতে এখানে আমরা এই মিটিং না হতে পারে তার জন্য নানা রকম অনেক কৌশল করেছিল, কিন্তু এগুলো করে লাভ হবে না। আলটিমেটলি মানুষ বুঝতে পেরেছে, আর মানুষ যখন জেগে যাবে তখন কিন্তু।
মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, এই জায়গায় আমরা দ্বিতীয়বার এসেছি, ভবিষ্যতে কতবার আসব তা আর বলার প্রয়োজন নেই। এই বক্তব্য রেখে বড়মুড়ায় আয়োজিত এক বৃহৎ যোগদান সভায় বিরোধী শিবিরে ব্যাপক ধসের ছবি তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তার দাবি, আজ যারা বিজেপিতে যোগদান করেছেন তাদের অধিকাংশই তিপ্রা মথা দলের সঙ্গে যুক্ত ছিলেন। শান্তি ও উন্নয়নের লক্ষ্যেই তারা বিজেপির পতাকার তলে এসেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজের ওপর আস্থা রেখেই এই যোগদান বলে জানান মুখ্যমন্ত্রী। এই সভায় জোরালো বক্তব্য রাখেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। তবে বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা তার বক্তব্যে বলেন, দলের শক্তি ক্রমশ বাড়ছে, এতে কোনো সন্দেহ নেই। এই যোগদান সভায় তিপ্রা মথা ও সিপিআইএম ছেড়ে মোট 495 জন ভোটার বিজেপিতে যোগদান করেছেন।
এই সভাকে বানচাল করার জন্য কিছু এখানের আঞ্চলিক পার্টি মহিলাদেরকে দিয়ে জল পায় না বা এই পায় না কয়া রাস্তা অবরোধ করার জন্য ওনারা চেষ্টা করেন, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তা হিম্মতে আজকে এই প্রোগ্রাম আজকে আমরা সাকসেস করতে যাচ্ছি। তার জন্য আমি আপনাদের মাধ্যমে একটা বার্তা দিতে চাই, হিন্দিতে বলবো, पहले आवेदन, उसकी बाद निवेदन, अगर नहीं होता तो उसको देना पड़ेगा दे दनादन। আমরা আবেদনও করম, নিবেদনও করম, যদি না হয় প্রয়োজন অনুযায়ী আমরা দে দনাদন দিতেও আমরা জানি।
বিপিন দেববর্মা বলেন, আর যাই হোক মানুষকে ভয় ভীতি প্রদর্শন করে আটকানো যাবে না। উল্লেখ্য, এদিনের এই যোগদান সভায় রাজ্য নেতৃত্ব সহ উপস্থিত ছিলেন স্থানীয় নেতৃত্বগণ এবং বিপুল অংশের স্থানীয় জনতা। বড়মুড়ার এই সভা ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে চর্চা শুরু হয়েছে। Bureau report, headlines Tripura national.